এটা হচ্ছে গ্রামের সৌন্দর্য। যারা গ্রাম নিয়ে ট্রল করেন, আসলে গ্রামের এই সৌন্দর্যটা আসলে উপভোগ করতে ভাগ্য লাগে। আর এখানে অনেক মানুষই আসলে সবজি ক্ষেত করে, যেটা হচ্ছে নিজের পরিবারের যে খাদ্যের যে যোগান সেটা দেওয়ার জন্য। এছাড়াও পুরো জমিতেই হচ্ছে দেখতে পাচ্ছেন, পুরো জমিতেই সবজি ক্ষেত। এখানে নানান জাতের ক্ষেত মানুষ করেছে, ঢেঁড়স, বরবটি, তারপর হচ্ছে মরিচ, আলু, তারপর রাজমা, যেটাকে আমরা ফরাস বিচি বলি। এটাকে আসলে প্রমিত ভাষায় কী বলে বলতে পারবো না, আমাদের চট্টগ্রামে এটাকে আমরা ফেলন বলি এই জিনিসটাকে। এটা এক ধরনের বিচি, এখান থেকে বিচিগুলো সংগ্রহ করা হয় এবং সেটা বছরের বছর বছর আসলে সংরক্ষণ করা যায় শুকিয়ে রাখলে। আর আজকে হচ্ছে আমি এই মরিচগুলো ওঠাতে বললাম। এখানে বেশ কাঁচা মরিচও রয়েছে অল্প কিছু, এবং কিছু লাল মরিচ রয়েছে। শহরে আসলে আমরা কাঁচা মরিচগুলো কিনে খাই, যার ফলে হচ্ছে কি গ্রামে আসার পরে আর মনকে বোঝাতে পারলাম না যে নিজের ক্ষেতের মরিচগুলো দিয়ে আসলে তরকারি খাওয়া, কাঁচা খাওয়া বা ভর্তা খাওয়া মরিচের, এটা অন্যরকম একটা ফিল দেয়। আসলে ফিলিংসটা আসলে বলে বোঝানো যাবে না। এই ধরনের সবজি ক্ষেতগুলো করে তারাই আসলে এর মর্মটা বুঝবে। নিজের পরিশ্রমের যে ফসলটা সেটা আসলে নিজ হাতে উঠিয়ে খাওয়ার কি মজা। দেখেন কি সুন্দর আকাশ, চতুর্দিকে সবুজ আর সবুজ। তো যারা আসলে গ্রাম নিয়ে ট্রল করেন না, গ্রামে আসলে না থাকলে বোঝা যায় না গ্রামটা কি। আর শহরটা একসময় জঙ্গল ছিল, সেটাকে গ্রামের মানুষরা গিয়েই তো মানুষ করেছে। তো গ্রাম নিয়ে যারা ট্রল করেন তাদের জন্যই একটা বিষয়, গ্রামের যে শীতল হাওয়া, একদম পিওর একটা অক্সিজেন পাওয়া যায়, সেটা আপনি শহরে পাবেন না। শহরের চার দেওয়ালে আপনি রোবটের মতো হয়তো জীবনটা কাটাবেন। আমরা নিজেরাও বাসায় থাকি, শহরেই থাকি, তো সেক্ষেত্রে গ্রামটা আমাদের জন্য এতটাই মানে মনের ভিতরে গেঁথে যায় যে গ্রামের যে বিষয়টা সেটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। তো ইনশাল্লাহ আপনারা যারা গ্রামের ভিডিওগুলো আসলে দেখতে চান তাদের জন্য ভবিষ্যতেও গ্রামের ভিডিও আপলোড করব। অনেকেই আমাকে মেসেজ করে কমেন্টে বলেছেন যে গ্রামের ভিডিও দেখতে চাচ্ছেন। যে হচ্ছে গ্রাম, দেখেন কি সবুজ চতুর্দিকে, আসলে চোখ জোড়াই যায় এগুলা, চোখ মন সব কিছুই জুড়িয়ে যায় এই গ্রামের আসলে এই ধরনের দৃশ্যগুলো দেখলে। ইনশাল্লাহ আমাদের গ্রামটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এছাড়াও আরও কিছু সুন্দর সুন্দর জায়গা দেখাবো, হয়তো যেটা আমার রাউজানেরই জায়গা, হয়তো বা রাউজানের মানুষরাই জানে না, এ ধরনের জায়গা আসলে রাউজানের ভিতরেই আছে। তো চেষ্টা করব কাল পরশুর মধ্যে আরেকটা ভিডিও দিতে, যেখানে মানুষ এখন তেমন একটা যাওয়া আসা করে না, সেটা দেখার পরে বুঝতে পারবেন আসলে কেন বলছি যে আসলে জায়গাটা তুলে ধরা উচিত। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।